আমি আমার তরিকাটা কাদরি এবং চিশতিয়া দুইটাই আমার পাশ করা আছে। যা বাবারা আমার পরীক্ষা নিতেছে সে বাবারাই আমার এ বাবারা। আমি বলে দিলাম, এতে আমার কোনো দুঃখ নাই। আমি মরণ বাসন কবুল করছি, মনে আমাকে এখন ছুরিয়ে নেবেন, তাতে আমার কোনো দুঃখ নাই। দেখতেছেন এনার রত্ন ভান্ডারি, এনার খাজা বাবার রত্ন। তো এইগুলা বিক্রি করে সে তার জীবন নির্বাহ চালায় এবং এই তকদির যাহা তাবিজ এনতে নেয় বা বাসাতে নেয় তাতে খুব উপকারিত হয়। এই জন্য তার কাছে মানুষে আসে এবং তার কাছে ভিড় দেয় এবং তার কাজ না হইলে তো এখানে লোক আসতো না। তে বাবা এই জন্য উনি ছবিটা উঠায় না, কেউ কাকে উঠাইতে না, এবং ছালা দিয়া ওই ছালা পাগলা উনি লুৎফর পাগলা উনি উঠাই দেয় না। তে বাবা এই জন্য আপনাদের কাছে একটু উত্তেজনা হয়েছে, আপনারা মনে কষ্ট রাখবেন না, আমার বাবাকে ক্ষমা করে দিবেন।
আচ্ছা
আপনি আপনাদের তহবিল হইতে আপনাকে কাছে ক্ষমা চাচ্ছি বাবার তরফ হইতে।
আচ্ছা, উনি কি কি বিক্রি করে?
উনি আংটি, তসবি, আজমিরের সুতা এবং দিল্লির সুতা আছে এবং এই বাতের এই রসার এগুলা বিক্রি করে, তাতে উনি মোটামুটি ভালো উপার্জন করে চলে।
এগুলো আনে কোথা থেকে?
এটা তাদের একটা সুরঙ্গ আছে না, তাদের চকবাজার তারা নেয়, তারপরে আজমিরের তানো আনে, তার আজমিরে তার কাজ গলায় কাট আছে, আপনি দেখেন।
আজমিরে যায় সে?
হ্যাঁ, আজমিরে সে আজমির পাসপোর্ট আছে, ওই গলাইতে আছে।
একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলেন।
আচ্ছা মুরব্বী, আপনাকে একটা প্রশ্ন করতে পারি যে আজমির শরীফ থেকে আনে, এইটা থেকে আসলে সাধারণ মানুষ কতটুকু ফজিলত পাবে? এটা আসলে আজমির শরীফ একটু হলেও মানুষ উপকৃত হবে বলে আমি মনে করি।
অবশ্যই অবশ্যই।
কিন্তু চকবাজার থেকে যে আংটিগুলো আনে, এটা তো আসলে কি উপকার হবে সাধারণ মানুষের?
এগুলো তো বাজারে চকবাজার আনছে, আমি তো এটা আজমিরের তো আনে নাই, এটা আমি কেন বলবো আজমির আনছে, এটা বাংলাদেশি।
মানে চকবাজার থেকে যদি যেগুলো আনে, আপনি বললেন যে মাত্র চকবাজার থেকেও আনে, বললেন আপনারা শুনছেন, আমাদের রেকর্ড আছে।
হ্যাঁ, এগুলো আসার আনছে। আমি হ্যাঁ আমি এটা চকবাজার আনছে,
তো চকবাজার থেকে যেগুলো আনে এগুলো আসলে সাধারণ মানুষের কি উপকার হতে পারে আপনি মনে করেন?
তো সাধারণ সৌন্দর্য।
সৌন্দর্য শুধু আপনাদের এই আংটি, আর এছাড়া আপনাদের যে অন্য আংটিগুলো আছে এগুলার গুণগত মান কি আসলে, কি কি উপকার হবে?
হুম হুম আর আজমিরের দাম যেটা আনে সেটা কার্যকরী। হ্যাঁ হ্যাঁ, যে কিছু কিছু আংটি আছে ওটা মানে পাথর না, কাজ স্বরূপ দেখার সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা,
আর যেটা দামি পাথর সেটা তো দামি অনেক,
ওইটার কার্য ক্ষমতা কি আসলে, এটা একটু জানতে চাচ্ছি।
কার্য ক্ষমতা যে পাথর নির্ভর, পাথর নির্ভর। মানে নীলা নীলা আপনার আয়ু বৃদ্ধি করবে, রাহু কাটবে এবং সৌন্দর্য মানে দেহতত্ত্ব ভালো থাকবে, সম্পূর্ণ অল ফেডার।
কোন পাথরের কি কাজ একটু যদি বলতেন। আপনি বলতে চাচ্ছেন একটা আংটি আমার বয়স বৃদ্ধি করবে।
হ্যাঁ, ছলে মানে না আখি আখি আংটি আপনার শরীর ঠান্ডা থাকবো, মন ফ্রেশ থাকবে, আখি রেখা আপনি পরিবর্তন হবে যদি ঠাড়া টাড়া থাকে।
আচ্ছা, আমি একটু কথা বলতে চাই যে আসলে একটা আংটি মানুষের মানে হায়াত বাড়াতে পারে কিনা, আসলে এটা আমার এই সম্বন্ধে আমার জানা নাই, এটা দর্শক আপনারা ভালো বলতে পারবেন।
হায়াত বা না না, হায়াত দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, এর আল্লাহর হুর কেউ যেতে পারবে না।
তাহলে আপনারা বলছেন কেন যে আংটিটা আয়াত বৃদ্ধি পাবে?
কিন্তু এটা যে হয়, কারণ মানুষ ছাড়া আল্লাহ দলিল নাই।
আচ্ছা,
মানুষই এই মেশিনটা মানুষই বানাইছে, আল্লাহ কিন্তু এসে বানা দেওয়া নাই।
হ্যাঁ,
তাহলে আপনি এটা যে আমার রেকর্ড করতেছেন, আল্লাহ কি রেকর্ড করতেছে না আমার কথাটাই আল্লাহর কথা?
আপনার কথা রেকর্ড হচ্ছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনার এই গলায় এগুলো ঝুলানোর উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, আমার উদ্দেশ্য, আমি একজন পাগল মানুষ, আমি পাগল। আমার যে নিশানটা, আমি সানাল, সানাল, আমার সানাল তসবি, আমার সানাল হিসাবে ব্যবহার।
আপনি কিসের পাগল?
আমি আল্লাহর প্রেমিকের পাগল।
হ্যাঁ, আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। আমি এই শাহ আলী বাবার দরবারে 93 সালে তখন আমি এখানে আসা যাওয়া করি, 1993।
আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
আমি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারি না। আমি কখনো নামাজ পড়ি, কখনো আমি যে এখানে আপনারা ইবাদত কী করছেন তা জানো না, আমি ঠিকই নামাজ আমি কায়েম করছি, উনি পড়ছে আমি কায়েম করছি।
কিভাবে?
আমি কিভাবে কায়েম করছি এটা তো আমার গুরু বাক্য আপনাকে দিব না, কিন্তু আমি
আমরা তো দেখলাম আপনি আমাদের সামনেই বসা, নামাজ কিভাবে আদায় করলেন?
হ্যাঁ আমি নামাজ পড়ছি।
কিভাবে আদায় করলেন?
আমি নামাজ আদায় করছি কিভাবে সেটা আপনার কাছে বললে তো আমার গুরু আদেশ নিষেধ আছে। এখন আমি যদি আপনাকে বলে দিই সবাই তো কিনে হালে দিল আমার জিনিসটা।
না, একটু আমরা শুনতে চাই যে এখানে আপনি তো বসা অবস্থায় কিভাবে নামাজ আসলে আদায় করলেন?
কেন আমি আমার গুরুর বাক্য আমাকে দিব না? আচ্ছা, আমার গুরু আমাকে নিষেধ করছে, আপনি কি এটা আমি দিব?
আপনি কি
দেল কলবি নামাজ, অক্তি নামাজ, ওটা আপনি রক্ত নামাজ পড়তে পারেন না পারেন। 10 জন মানুষ জানাজার নামাজ পড়ছে, 5 জন পড়ে নাই, তার জন্য ক্ষতি নাই। আপনি ওখানে যদি পড়েন পড়তে পারেন, আপনি পড়েন নাই নামাজ পাওয়া যাবে না, নামাজ নাই।
কি কোনো সাধনে আছেন?
জি হ্যাঁ, আমি সাধনাই আছি ইনশাল্লাহ।
কি সাধনে আছেন আপনি?